আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি লেজার কাটিংয়ের একটি গেট, দেখতে পাচ্ছেন main gate, laser cutting main gate. এটা আমরা করেছি দুই পার্ট, দুই পার্ট, এক পার্ট বাহিরে খোলে, আরেক পার্ট ভিতরে খোলে, আরেকটা পকেট আছে, পকেটটাও ভিতরে খোলে। আর দেখতে পাচ্ছেন আমরা জিপি মালের লেজার কাটিং গেট বানিয়েছি। লেজার কাটিং প্লেটটি দিয়েছি আমরা ফাইভ মিলি, আর আমরা কাটিং করে দিয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম আর মোহাম্মদ বাদল বিলা। আমরা যে কোনো নামেই আমরা কাটিং করতে পারি, লেজারে লেজার করে কাটিং করে দিতে পারি। আর দেখতে পাচ্ছেন আমরা গেটের গ্যাপগুলো দিয়েছি এক ইঞ্চি, এক ইঞ্চি গ্যাপ দিয়েছি। আর আমরা থ্রি ফোর টিউব দিয়ে আমরা কাজগুলো করেছি। আর দেখতে পাচ্ছেন আমরা খুব হেভি কবজা দিয়েছি যাতে গেটটি না জ্বলে যায়। আর খুব মজবুত করে আমরা গেটটি বানিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমরা এই গেটটি স্কোয়ার ফিট নিয়েছি এগারোশো পঞ্চাশ টাকা। আর গেটটি আছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট। আপনারা গুণ দিয়ে দেখে দেখিয়ে নেবেন সাড়ে সাত সাত ফিটে কত ফিট আসে। আর রেটটি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর যদি আমরা স্প্রে করে রং দিয়ে দিই তাহলে তাহলে রঙের মজুরি পড়বে পাঁচ হাজার টাকা, স্প্রে করে রং দিয়ে দিলে আর পাঁচ হাজার টাকা পড়বে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ধরনের গেট বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের কারখানায় আসতে পারেন, আমাদের কারখানার ঠিকানা দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে। চাইলে কারখানায় এসে দেখে শুনে বুঝে আপনারা অর্ডার দিতে পারেন। আর আমরা প্লেটের থিকনেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্লেটের থিকনেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটুকু মোটা প্লেট আমরা দিয়েছি লেজার কাটিং করে। এই প্লেটটি খুবই মজবুত প্লেট, নতুন প্লেট দিয়েছি আমরা লেজার কাটিং করে। আসসালামু আলাইকুম।